এ বিষয়ে বলবো, হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের শেষ সময়ে ইয়েমেনের নিগ্রো মাতার গর্ভজাত ইহুদি সন্তান আব্দুল্লাহ বিন সাবা, তিনি বাহ্যিকভাবে মুসলমান হয়েছিলেন, কিন্তু তার কুপ্ররোচনায়, তার চক্রান্তে আবার দুইটা দল তৈরি হয়ে গেল। আবার দুইটা দল তৈরি হয়ে গেল, একটা হচ্ছে ওসমানী আর একটা হচ্ছে সাবাই। পরস্পর বিরোধী দুইটা রাজনৈতিক দল তৈরি হয়ে গেল। এই যে ইহুদি, জঘন্য ইহুদির সন্তান আব্দুল্লাহ বিন সাবা, তার কুপ্ররোচনায়, তার কুবুদ্ধিতে ইসলামের এত ক্ষতি হয়েছিল যেটা বলার অবকাশ রাখে না। এজন্য মুসলিমদের ভিতরে বিভক্তির কারণ হিসেবে যে চারটা কারণ উল্লেখ করেছিলাম, তার ভিতরে দ্বিতীয় যে কারণটা সেটা হচ্ছে ইহুদি নাসারাদের ষড়যন্ত্র। আর সেই কারণটা হচ্ছে এটা যে এই আব্দুল্লাহ বিন সাবা একজন জঘন্যতম ইহুদি, ইয়েমেনের নিগ্রোমাতার গর্ভজাত ইহুদি সন্তান আব্দুল্লাহ বিন সাবা, তার নেতৃত্বে, তার কুচক্রান্তের ফসল হিসেবে এই আরও একটি ফাটল দেখা দিয়েছিল দিনদারদের ভিতরে। একটা কথা মনে রাখবেন, দিনের কখনো বিভক্তি হয় নাই, বরং দিনদারদের ভেতরেই বিভক্তি তৈরি হয়েছে।